হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরা রাজ্যের সকল শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা বর্তমানে টেট দুই হাজার চব্বিশের জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা টেট পাস করে বসে আছে, যারা ডিএলএড বিএড করছে বা ডিএলএড বিএড এর মতো প্রফেশনাল কোর্স করার চিন্তা ভাবনা করছে, সবাই এই স্বাগতম জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। কিছু খবর, কিছু নিউজ যেগুলি উঠে আসে, এগুলি খুবই দুঃখজনক খবর। আর বর্তমান ত্রিপুরার যে সবচেয়ে আলোচিত যে দপ্তর, সবচেয়ে মানে খারাপ পরিস্থিতিতে যে দপ্তরটা চলছে, তার নাম হলো শিক্ষা দপ্তর। কারণ বর্তমান শিক্ষা দপ্তরে একজন পার্মানেন্ট শিক্ষামন্ত্রী আমাদের কাছে নেই, যার কাছে আমরা নিজেদের বক্তব্য পেশ করতে পারবো। আমরা অনিল সরকার পেয়েছি, আমরা তপন চক্রবর্তী পেয়েছি, আমরা মাননীয় মন্ত্রী রতননাথও পেয়েছি, কিন্তু বর্তমান সময়ে কোনো পার্মানেন্ট শিক্ষামন্ত্রী নেই। ত্রিপুরার যে আগে এমনও ছিল, উচ্চশিক্ষার জন্য একজন মন্ত্রী ছিল, আবার স্কুল শিক্ষার জন্য একজন মন্ত্রী ছিল, অর্থাৎ শিক্ষা দপ্তরটা চালাতে দুইজন মন্ত্রীর প্রয়োজন পড়তো আগে, যখন অনিল সরকার ছিল। তারপরে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর আমরা একজন ভালো শিক্ষামন্ত্রী পেয়েছি, মাননীয় শিক্ষামন্ত্রী রতননাথ। উনিও কিন্তু স্কুলগুলি ভিজিট করেছে, স্কুলের শিক্ষকদের, ছাত্রছাত্রী, অভিভাবকের সমস্যা শুনেছে এবং দুই হাজার একুশে যারা টেট কোয়ালিফাই একসাথে করেছে, সবাই একসাথে চাকরি দিয়েছে। খুবই সম্মানীয় ব্যক্তি উনি। ওনার মানে যেরকমই হোক, উনি সাংবাদিক সমাজে উল্টাপাল্টা কথাই বলুক বা যেরকমই বলুক, একজন অভিভাবক হিসাবে আমরা উনিকে ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করি এবং শিক্ষামন্ত্রী হিসাবে উনি যথেষ্ট ভালো কাজ করে গেছেন। কিন্তু বর্তমান শিক্ষামন্ত্রীর কাছে মানে আমরা আশাটুকু একটু কম রাখাই ভালো, কারণ পিডাব্লিউডি মিনিস্টারকে মুখ্যমন্ত্রী মানিক শাহ, স্বাস্থ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী মানিক শাহ, আরক্ষা মন্ত্রীকে মুখ্যমন্ত্রী মানিক শাহ, ফায়ার সার্ভিস রিক্রুটমেন্ট যেটা চলছে সেটা কোন মিনিস্টার দপ্তরে? মুখ্যমন্ত্রী মানিক শাহ দপ্তরে। জেল পুলিশের রিক্রুটমেন্টটা চলছে এটা কোন কোন মন্ত্রীর দপ্তরে? মুখ্যমন্ত্রী মানিক শাহ দপ্তরে। স্পেশালাইজড মুখ্যমন্ত্রী মানিক শাহ, ত্রিপুরা পুলিশ কনস্টেবল মুখ্যমন্ত্রী মানিক শাহ। স্বাস্থ্য দপ্তরে যে তোমাদের রিক্রুটমেন্ট গুলো চলছে হোমিওপ্যাথি বা নার্সিং এর ডক্টরের, সেটার মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী Manik Saha, TET one TET two মুখ্যমন্ত্রীকে। মানে রাজ্যের বেকাররা যেসব ডিপার্টমেন্টে জবের জন্য বর্তমানে তুরু তুরু করে ঘুরছে, উড়ু উড়ু করে ঘুরছে চাকরির জন্য, প্রিপারেশন চাকরি পাস করে বসে আছে বা রেজাল্টের জন্য ঘুরছে, এই সবগুলা দপ্তরের মন্ত্রী মুখ্যমন্ত্রী মানিক শাহ, একমাত্র জিআরবিটি। মানে এতগুলা দপ্তর উনি নিয়ে রেখেছে, সেই দপ্তরগুলোর কাজ কিভাবে চলবে, সময়টা কোথায় থেকে বের করে দেবে? উনি একজন ভালো সম্মানীয় মিনিস্টার, সম্মানীয় শিক্ষিত ব্যক্তি, কিন্তু ওনার কাছেও তো সময় থাকতে হবে না। আমরা দেখতে পেরেছি যে স্কুলের রেজাল্ট আমরা সবাই দেখতে পেরেছি, আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্কুলের রেজাল্ট দেখতে পেরেছি, শিশুবিহার স্কুল, পশুপতি বালিকা বিদ্যালয়, তেলিয়ামুড়া, মোহনপুর, গন্ডাছড়া, ভগিনী সমস্ত স্কুলের রেজাল্ট দেখতে পেরেছি। বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে গণহারে ফেল করেছে। দায়ীটাকে অবশ্যই দায়ভারটা শিক্ষামন্ত্রী নিজে নিতে হবে। এখানে ছাত্রছাত্রী অভিভাবক তো দায়ভার কেন নেবে? গত বছর তো এটা ফেল করেনি, হঠাৎ করে কি ছাত্রছাত্রীরা হঠাৎ করে সবাইকে মানে পড়াশোনা করা বন্ধ করে দিচ্ছে? হঠাৎ সবাই কি মোবাইল দেখা শুরু করে দিয়েছে, নাকি অভিভাবকরা হঠাৎ সবাইকে ডিসকাউন্ট দিয়ে দিয়েছে তোমাদের পড়তে হবে না? হঠাৎ করে রেজাল্ট খারাপ হয়েছে মানে হঠাৎ করে শিক্ষামন্ত্রীও তো চেঞ্জ হয়েছে না? শিক্ষামন্ত্রী চেঞ্জ হওয়ার পরেই তো রেজাল্টটা খারাপ হয়েছে নাকি? দুই হাজার তেইশে উনি শিক্ষা মানে শিক্ষা দপ্তরের দায়িত্ব নিয়েছে, দুই হাজার চব্বিশে যখন প্রথম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো, দুই হাজার চব্বিশে রেজাল্টের মান এত তলানিতে ঠেকেছে। উনি শিক্ষামন্ত্রী যখন ছিল না, আগে যখন রতনলাল শিক্ষামন্ত্রী ছিল তখন তো শিক্ষার রেজাল্ট এত খারাপ হয়নি, তাই দায়ভারটা শিক্ষামন্ত্রী নিজেই নিতে হবে। শিক্ষকের দাবিতে আমবাসা একটি স্কুলের ছাত্রদের সড়ক অবরোধ, রাস্তা নেমে গেছে স্টুডেন্টরা, কচি কাঁচা স্টুডেন্টরা, মানে যারা এখনো সেই বুঝটা হয়নি, সাবালক পর্যায়ে যারা পৌঁছেনি, যারা এইটিন প্লাস এইজ হয়নি, তারা রাস্তায় নেমে গেছে। কতটুকু দুঃখ দুর্দশায় তারা আছে, নাহলে স্টুডেন্টরা কেন রাস্তায় নেমে? এটা কি খামখেয়ালি বোনা কথা? স্টুডেন্টরা রাস্তায় নেমেছে মানে কি? শিক্ষকের দাবিতে। শিক্ষকরা রাস্তা নেমেছে স্টুডেন্টের দাবিতে, আমরা পড়াতে চাই, চাকরি করতে চাই, স্টুডেন্টরা রাস্তায় নেমেছে শিক্ষকের দাবিতে, মানে এক পয়েন্টের এপিট এপিট। বর্তমানে মানে ছাত্রছাত্রীরাও টেনশনে আছে, ছাত্রছাত্রীরাও শিক্ষকের দাবিতে রাস্তায় নামছে, পড়াশোনা তলাইতে ঠেকেছে, বিদ্যালয়ের শিক্ষকের জন্য পড়াশোনা হচ্ছে না ঠিকঠাক ভাবে, সেরকম শিক্ষকরাও রাস্তায় নামছে। আমাদের চাকরির প্রয়োজন, আমরা পাস করে বসে আছি, পর্যাপ্ত পরিমাণ শূন্যপদ আছে, শূন্যপদগুলি পূরণ করা দরকার এবং শিক্ষার মান উন্নয়নে আমাদের রিক্রুটমেন্ট করা দরকার। দুইটা পার্টি আন্দোলন চলছে, কিন্তু মাঝখানে যে যে দুইটারই দায়িত্ব, যে দুইটারই গার্জিয়ান, তিনি হলো বর্তমান শিক্ষামন্ত্রী, ওনার কাছে ন্যূনতমটুকু সময় নেই। কেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট খারাপ হচ্ছে সেই বিষয়ে তদারকি করার, শিক্ষা বোর্ড দপ্তরে চাকরি প্রত্যাশীরা কেন বারবার আন্দোলনে বা প্রটেস্টে যাচ্ছে সেই বিষয়ে তদারকি করার ওনার কাছে ন্যূনতমটুকু সময় নেই। এর জন্য চেঞ্জ দরকার। আরেকটা খবর যেটা উঠে এসেছে, পর্যাপ্ত শিক্ষকের দাবিতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে রেখে দিয়েছে জোলাইবাড়ি ঠাকুর হাই স্কুল। কেন? সেখানে শিক্ষক নেই। সেখানে কি নেই? সেখানে শিক্ষক নেই। শিক্ষক না থাকলে স্কুলে পড়াশোনা কেমন হবে? পড়াশোনা ঠিকঠাক না হলে গার্জিয়ানরা কি করবে? ওই বিদ্যালয়ে স্টুডেন্ট পাঠাবে না। শিক্ষক নেই যেহেতু ওই ওই বিদ্যালয়ে কেন? আমি আপনি আপনি বা সবাই আমরা ছেলে মেয়েরা আমরা কষ্ট করে যতটুকু কষ্ট করে পড়াশোনা করি বা যতটুকু কষ্ট করে রোজগার করি, ছেলে মেয়ের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা কি চিন্তা করবো? ওই স্কুলে শিক্ষক নেই, কেন পাঠাবো? গরিব হতে পারি, এই জন্য কি আমি নিজে কিছু করতে পারি না? আমার ছেলে মেয়ের ভবিষ্যৎটা তো আমরা নষ্ট করবো না। তাই ওরাও চেষ্টা করে প্রাইভেটে বা দূরের কোনো স্কুলে ভর্তি করার, কারণ ওই স্কুলে তো শিক্ষক নেই। ওই শিক্ষক নেই, পড়াশোনা তলানিতে ঠেকেছে। আস্তে আস্তে বিদ্যালয়ে স্টুডেন্টের সংখ্যাও কমবে, স্টুডেন্টের সংখ্যা কমাতে একটা সময় পরে পঞ্চাশ জনের কম স্টুডেন্ট চলে আসবে, এরপর স্কুল বন্ধ। আচ্ছা না, আমরা পশ্চিম ত্রিপুরা একটা খবর পেয়েছি স্কুল বন্ধ, উত্তর ত্রিপুরা খবর পেয়েছি, উদয়পুরি ধলাই ডিস্ট্রিক্টে খবর পেয়েছি স্কুল বন্ধ। এখন নতুন একটা কি এসেছে, সেটা এসেছে আমাদের গোমতী জেলা থেকে। গোমতী জেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুশো চৌরাশিটি স্কুল বন্ধের মুখে, এর মধ্যে ছনবন জেবি স্কুলে তো প্রতিষ্ঠিত স্কুল, সেটাও বন্ধ করে দেওয়া হবে। আর আস্তে আস্তে সবগুলা ডিস্ট্রিক্টে আছে। কদিন পরে শুনবো সিপাহীজলা দুশোটা স্কুল বন্ধ, কদিন পরে শুনবো খোয়াইতে দেড়শো স্কুল বন্ধ, কদিন পরে শুনবো ঊনকোটিতে তিনশো স্কুল বন্ধ। এইভাবে বিদ্যালয়গুলো আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে, যাতে শিক্ষকের যে শূন্যপদগুলা, সেই শূন্যপদগুলো এবলিশড হয়ে যায়। একটা বিদ্যালয়ে যদি এক দশজন স্টুডেন্ট শিক্ষকের প্রয়োজন হয়, তাহলে এক হাজারটা বিদ্যালয়ে স্বাভাবিক এক হাজার দশ হাজার শিক্ষকের প্রয়োজন হবে। ধরে নেই পাঁচ হাজার শিক্ষকের প্রয়োজন হয়, তাহলে এক হাজারটা বিদ্যালয় বন্ধ করে দিলে পাঁচ হাজার শিক্ষকের শূন্যপদ এবলিশড হয়ে গেল। ওই শূন্যপদটি আর রিক্রুটমেন্ট কোনো সময় করার প্রয়োজনই পড়বে না। আবার মানে এই ধরনের পরিস্থিতিতে বর্তমানে চলছে। বিদ্যাজ্যোতি স্কিমের পড়াশোনা তো আরো তলানিতে ঠেকেছে, কিছু বলার মতো ভাষা নেই বিদ্যাজ্যোতি স্কুল বিষয়ে, এত খারাপ রেজাল্ট হয়েছে। এর জন্য আমাদের বর্তমান একজন স্থায়ী একদম পার্মানেন্ট শিক্ষামন্ত্রী দরকার। মাননীয় যে উদয়পুরের বিধায়ক, উনিও সেই কথাটা অ্যাকসেপ্ট করেছে যে বর্তমান শিক্ষামন্ত্রীর কাছে সময়ের একটু অভাব আছে, উনি অনেকগুলো দপ্তর নিয়ে রেখেছে। তাই আমরা আশা করছি ইদানিং আমাদের শিক্ষামন্ত্রী চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুব প্রবল। শিক্ষামন্ত্রী চেঞ্জ হতে পারে, শিক্ষামন্ত্রী চেঞ্জ হলে হয়তো আমাদের মানে দিন ফিরবে, আমরা হয়তো মানে টেনশন থেকে এগোতে পারবো। অনেক করে আমি আমি যখন গত ভিডিওটা অনেক করেছি, অনেকে কমেন্ট করেছে যে মানে বলছি কথা বলি ঠিক আছে, কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। কিন্তু নেগেটিভ পজিটিভ কি বলবো ভাই, যেটা হচ্ছে সেটাই তো বলছি। বিদ্যালয় বন্ধ করে দিচ্ছে, এখন তো আমি বলবো না সরকারের প্রশংসা করবো না, বিদ্যালয় বন্ধ করে দিয়েছে ভালো হয়েছে, এখন মানে পড়াশোনা ফার্স্ট ক্লাস হবে এমন তো বলতে পারি না। বিদ্যালয় বন্ধ করেছে এখন আরো বেশি করে শিক্ষক নিয়োগ হবে এইভাবে তো বলতে পারে। বিদ্যালয় বন্ধ করে দিয়েছে মানে শিক্ষক তো নিয়োগ হবে না, এটা একটা পজিটিভ নেগেটিভ পজিটিভ আমি কিভাবে বলবো? এটা পজিটিভ নিউজ থাকলে তো বলবো। তবে একটা কিছু পজিটিভ এবছর শিক্ষক পদে হবে। তবে ভ্যাকেন্সি, মাননীয় শিক্ষামন্ত্রী যে ভ্যাকেন্সি গুলো বলেছিল বিধানসভায় দাঁড়িয়ে পাঁচ হাজার ছয় হাজার ভ্যাকেন্সি, ওই ভ্যাকেন্সিটা সরকার কোনোদিনও কমাতে যাবে না। কারণ ওই ভ্যাকেন্সিটা যদি ছয় হাজার যে ভ্যাকেন্সি উনি বলেছিল, স্বীকার করেছিল পাঁচ হাজার প্লাস ভ্যাকেন্সি আছে, উনি এটা বর্তমান সময় দাঁড়িয়ে যখন শিক্ষা দপ্তরে শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সি বেরোবে তখন হঠাৎ করে বলতে পারবে না যে স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, ভ্যাকেন্সি ছয় হাজার থেকে দুই হাজার বা তিন হাজার হয়ে গেছে, সেটা কোনোদিনও বলতে পারবে না। তাই সেখানে একটা পজিটিভ পয়েন্ট আছে, সেখানে একটা পজিটিভ মার্ক আছে যে বর্তমানে শিক্ষা দপ্তরে ছয় হাজার যে ভ্যাকেন্সি বলেছিল সেটা ঠিক, এবং সেই মোতাবেক ভ্যাকেন্সি আছে, সেই মোতাবেক রিক্রুটমেন্ট হবে। এই কথাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ যে ছয় হাজার ভ্যাকেন্সি আছে। এখন কথা হলো ছয় হাজার ভ্যাকেন্সি থেকে তিনশো প্লাস ক্যান্ডিডেটকে চাকরি দিতে হিমশিম খাচ্ছে, বারবার সুপ্রিম কোর্টের দোহাই দিচ্ছে, বারবার শিক্ষা দপ্তরের দোহাই দিচ্ছে, এনসিটির দোহাই দিচ্ছে, টিআরবিটি দোহাই দিচ্ছে, কিন্তু কেউ কিন্তু পথে বা থেমে নেই, সবাই কিন্তু সময় মতো করে চলছে। কারণ টেট কোয়ালিফাই ক্যান্ডিডেটও ধীরে ধীরে এগুচ্ছে, আন্দোলনের পথ ধরছে তিনশো একষট্টি জন নিয়োগের ব্যাপারে। এসটিটি ক্যান্ডিডেটরাও কিন্তু সবাই আস্তে আস্তে সরকারের কাছে আবেদন নিবেদনের পথে এগোচ্ছে যে আমাদের রিক্রুটমেন্ট করো, আমরা পাস করে বসে আছি, রেজাল্টের জন্য বসে আছি। তাই সেদিকে গভর্নমেন্ট শিক্ষা দপ্তর নিয়ে একটু বর্তমানে চাপে আছে, একটু টেনশনে আছে।
আশা করি সেই টেনশনটা আমাদের পজিটিভ ওয়েতে কাজ করবে। তবে বিধানসভা লোকসভা ইলেকশন আগে যে বলেছিল টেট ওয়ান টেট টু শিক্ষকদের নিয়োগ করবে জুন মাসে, সেই নিউজটা কিন্তু এখনো কনফিউশন ক্রিয়েট করছে, সেটা কিন্তু এখনো সাকসেস হয়নি আর সাকসেস হওয়ার সম্ভাবনা নেই। তবে পঞ্চায়েত নির্বাচনের পরে যেহেতু সরকার বলেছে পঞ্চায়েত নির্বাচনের পরে টেট ওয়ান শিক্ষক বা টেট টু শিক্ষক পদে চাকরি প্রত্যাশীর অফারটা পেতে চলেছে, এটা এতটুকু আমরা আশা করতে পারি, যেহেতু সরকার নিজে বলেছে, যেহেতু সরকার নিজে বলেছে যে পঞ্চায়েত নির্বাচনের পরে টেট শিক্ষকদের চাকরিটা দেওয়া হবে যারা প্রসেসে আছে, তাহলে আমরা ধরে নিতে পারি আগস্টে টেট শিক্ষকদের বা টেট চাকরি প্রত্যাশীদের চাকরিটা পেয়ে যাবে। এবং আমরা যখনই শিক্ষক পদে চাকরিটা ছাড়া হবে, যখনই তাদের রিক্রুটমেন্টটা কমপ্লিট হবে, তখনই কিন্তু TET TET one TET টুর জন্য এক্সামের জন্য বা টেট ওয়ান টেট টুর যে নতুন নোটিফিকেশন সেটা কিন্তু চলে আসবে। মানে আমরা অনেকে নিরাশায় ভুগছি যে এই বছর টেট হবে না হবে না, সামনের বছর দুই বছর তিন বছর পরে হয়তো টেট কোনোদিন হবে না, সেরকম নিরাশার কিছু নেই। টেট এবছর হচ্ছে, আগস্ট মাসে যদি পুরো প্রসেসটা শিক্ষকদের কমপ্লিট করা হয় তাহলে অবশ্যই সামনের সারিতে এগিয়ে এবছরের লাস্টে, একদম লাস্টের দিকে টেট ওয়ান টেট টু পরীক্ষা অবশ্যই হচ্ছে। সেইভাবে তোমরা প্রিপারেশন চালু করে দাও। স্কুল বন্ধ হয়ে গেছে, তোমাদের তো কিছু করার নেই। টেট ওয়ান টেট টু শিক্ষকদের চাকরি প্রত্যাশার চাকরি দেওয়া হচ্ছে না, এটাতে তোমাদের কিছু করার নেই, কারণ তোমরা তো পরীক্ষার্থী, তোমরা তো পরীক্ষা দেবে। তো আমাদের কাছে কি আছে? আমাদের কাছে একটি অস্ত্র আছে, আমরা স্টুডেন্ট, আমরা শিক্ষক, আমরা বর্তমানে পড়াশোনা করছি, ভবিষ্যতে শিক্ষকের চাকরি করতে চাই, সেই পড়াশোনাটা আমাদের চালিয়ে যেতে হবে, পজিটিভ ওয়েতে চালিয়ে যেতে হবে, পজিটিভ থিঙ্কিং নিয়ে চালিয়ে যেতে হবে যে টেট পরীক্ষা তো হবে, আজ না হয় দুই মাস পরে টেট পরীক্ষা হবে, এই বছর টেট পরীক্ষা হবেই, সেইভাবে আমাদের প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে, যাতে কোনো প্রকার ঘাম ঘাটতি, কোনো প্রকার গাফিলতি, কোনো প্রকার মানে কি আছে ডিপ্রেশন যাতে না আসে পড়াশোনার ভিতরে। পড়াশোনা ঠিকভাবে চালিয়ে রেখা চালিয়ে রাখো, যাতে দেখেছো গত বছর কম্পিটিশনে কত হিউজ হয়েছিল, thirty seven forty thousand candidate pass করে, তিনশো প্লাস ক্যান্ডিডেট পাস করেছে এতজন পরীক্ষা দিয়ে, এই কম্পিটিশনটা কিন্তু হিউজ হবে। আর এবছর কিন্তু পরীক্ষাতে থার্টি সেভেন ফোর্টি থাউজেন্ড না, ফিফটি থাউজেন্ডও ছাড়িয়ে যেতে পারে, কারণ গত দেড় দুই বছরের দুই বছরের টেটই হয়নি, তেইশেও টেট হয়নি, চব্বিশে এখনো হয়নি। তাই যে চাকরি প্রত্যাশী যে পরীক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েও যেতে পারে, তাই কম্পিটিশনটা কত হিউজ হবে, পঞ্চাশ হাজার চাকরি পাঁচ হাজার পোস্টের জন্য পঞ্চাশ হাজার জন একসাথে পরীক্ষা দেবে, সেই সেই কম্পিটিশন বা সেই তাগিদে তোমাদের ভালোভাবে প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে, যাতে তোমাদের কোনো মানে শেষ সময় কোনো গাফিলতি না থাকে, তোমরা যাতে পরীক্ষাটা ভালোভাবে দাও। এবং এই বছর যদি টেটটা হয়, এই বছর যে রিক্রুটমেন্টটা হবে, এটা হিউজ নাম্বার ক্যান্ডিডেট চাকরি প্রত্যাশীদের নিয়োগ হবে, হিউজ নাম্বার ক্যান্ডিডেট চাকরি পাবে। এরপরে কিন্তু আস্তে আস্তে শিক্ষক পদে নিয়োগের ভ্যাকেন্সি কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, এরপরে রিক্রুটমেন্ট হবে কিনা সন্দেহ আছে। তাই এটাই তোমাদের শেষ সুযোগ, এটাই সবচেয়ে ভালো সুযোগ, এই সুযোগটা কাজে লাগাও, কারণ এবার যদি না হয় এরপরের বার হতে কিন্তু সম্ভাবনাটা কিন্তু অনেক ক্ষীণ হয়ে যাবে, কারণ কম্পিটিশনে শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ক্যান্ডিডেটের সংখ্যা হিউজ, দিন দিন হিউজ বাড়তে থাকবে আর শূন্যপদ হিউজ কমতে থাকবে। তাই তোমরা সেইভাবে প্রিপারেশন চালিয়ে যাও। আশা করি তোমরা যেহেতু ভালো, তোমাদের সাথে ভালোই হবে।
এই পজিটিভ ওয়েতেই সামনের সাথে এগোতে হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.